প্রথমে বন্ধুরা আমার নমস্কার নেবেন। আজ পঁচিশে বৈশাখ, আমার একমাত্র ছেলের জন্মদিন আর তিন মেয়ে। তা প্রথম যখন আমার দুই মেয়ে হলো, তারপরে আমার শ্বশুর বললো আমার ছোটো বৌমার আবার দুই মেয়ে হলো, ছেলে হলো না, খুব চিন্তা করে আমার শ্বশুর। তা তাতেও আমার খুব মনটা খারাপ যে এবারে যদি আমার মেয়ে হয় কি করব। তার ঠাকুরের কাছে আঁচল পেতে ভিক্ষা চেয়ে ভিক্ষা চেয়ে খুব কান্নাকাটি করতাম। তাই সেই জন্য আমার খুব ছেলে হয়ে শ্বশুর শাশুড়ি খুব খুশি, খুব খুব খুশি হয়েছিল। সে আর বলার মতন আমার শ্বশুর যে এত খুশি হয়েছে। আজকের রান্নার ভিডিও আমি দেখাবো। এই যে সবজি তো অনেক দেখিয়েছি, বড় বড় ট্যাংরা নিয়ে এসেছে কর্তা। ট্যাংরা মাছগুলো আমি বেসিনের মধ্যে ধুয়ে নিচ্ছি। তারপর এই মাংসগুলো এনেছে, দেখুন। আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। কেন জানি না আমার ইউটিউব চ্যানেলটা আমার একটাও সাবস্ক্রাইব হচ্ছে না, আমার কিন্তু মনে হচ্ছে চোখ দিয়ে জল পড়ছে। দেখছেন কত রকমের সবজি কাটাকুটি করেছি ছেলের জন্য। মা তো সব মায়েরা তো কষ্ট করে ছেলের জন্য, ছেলে মেয়েদের জন্য। বলুন আপনারা তো এরকম করবেন যে আমরা সারাদিন তো ছেলে মেয়েদের নিয়ে তো ব্যস্ত থাকি, সংসার আর ছেলে মেয়েদের আমাদের জীবন। তা যাই হোক বন্ধুরা, আমার পুরো ভিডিও দেখবেন প্লিজ প্লিজ, আমার অনুরোধ রইল। আবার আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব বাড়াবা বাড়িয়ে দেবেন। সেই ন রকম ভাজা কাটাকুটি করেছি বসে বসে, তারপরে সকাল থেকে তো রান্না শুরু করেছি। আর আমার সোনা গোপালের আজকের শুভ জন্মদিন, আপনারা আপনারা ওকে আশীর্বাদ করবেন। আপনারা তো মায়ের মতো, আমিও মা, আপনারাও মা। তা সব সন্তানদের মায়ের মতো আপনারাও ভালোবাসবেন আপনাদের ছেলেদের, আমিও ভালোবাসবো আপনাদের ছেলেদের। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি সবসময় চাই, আমার কান্না পাচ্ছে, ইউটিউব কেন আমাকে এমন করছে আমি জানি না। আমি খুব ভালো ভালো চেষ্টা করছি যাতে ভিডিও দেখাবার জন্য, কেন হচ্ছে না আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, আমার পুরো ভিডিওটা আপনারা তো দেখছেন তো। আর আবার রান্নাও চলে এসেছে এইবারে। এই যে রান্নাঘরে চলে এলাম, মাংস হচ্ছে মানে চিকেন। এই যে কড়াতে কালারটা সুন্দর এসেছে দেখছেন। যাই হোক, আপনারা আমার পাশে আছেন, একটু দেখ দেখবেন, সেটাই আমি শান্তি পাই। এই যে নাড়া দিচ্ছি আমি চিকেনটাকে। আর এই ধারে হাঁড়িতে দেখতে পাচ্ছেন পায়েস হচ্ছে আমার সোনার জন্য। খুব কষ্ট করে ওকে পেয়েছি, মানে সে কষ্টের কথা সব কিছু তো বলতে পারছি না, মানে কেঁদে কেঁদে আমার চোখে বালিশ ভিজে যেত। তা ঠাকুর ঠিক মুখ পানে তাকিয়েছে, ঠাকুরকে ডাকলে না ঠাকুর ঠিক সাড়া দেয়। সব কথা তো বলা যায় না, একদম ঠাকুর আমাকে নিজে এসে দেখা দিয়েছে। আপনারা বিপদে পড়লে ডাকবেন, ঠাকুর ঠিক দেখা দেবেন। এই যে নরকম ভাজা করেছি দেখছেন, আর এটা ডাল।
ডালটাও খুব সুন্দর হয়েছে, ডালটা হেভি কালারও এসেছে। আর রকম ভাজা করেছি আর এই গরমের মধ্যে। তা যাই হোক, সবসময় করি তো, প্রতি বছর ওর এখনও পর্যন্ত করে আসছি। যখন চলে যাব তখন আর আমার বৌমা করবে, ঠিক আছে। আর আমার নাতনি আছে পুচু সোনা, ও জানে তো ঠাপ্পা বাবার জন্য কী কী করতো, ও তখন করবে। মা আছে, ও আছে, সবাই মিলে ওরা করবে। আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল। এটা হচ্ছে চাটনি হচ্ছে, আমের চাটনি হচ্ছে। আমের চাটনি কারণ গরমের মধ্যে তো আমের চাটনিটা খুব ভালো লাগে, সবাই খায়, কিন্তু এই গরমের মধ্যে টকটা ভালো লাগে। আর ট্যাংরা মাছগুলো আমি কড়াইয়ে ভাজা আরম্ভ করে দিয়েছি। দেখছেন ভিডিওটা, দেখুন, দেখতে থাকুন। আমি তাহলে রান্না করে নেই, আমি তাহলে আমার কাজ সারি, আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। ট্যাংরা মাছগুলো ভেজে নিয়ে কষা কষা করে আমি ঝাল বানাবো। কড়ায় পেঁয়াজ দিয়েছি, আদা, টমেটো, লঙ্কা সবই দিয়েছি। দিয়ে এবার নাড়াটা একটু কষিয়ে নেব, নিয়ে জল ঢেলে তারপর আমি মাছগুলো ছাড়বো। আপনারা দেখতে থাকুন আমি মাছের ঝালটা কেমন করছি। দেখুন কালারটা ভালো হবে, সুন্দর এসেছে। আর আমাদের বাড়ি একটু ঝাল কম খায়, একটু হালকা পাকেরই আমি করছি, একটু কড়া পাকের বেশি করি না। আমার কর্তাও কম ঝাল খায়, ছেলেও খেতে পারে না। এবার আমি মাছগুলো ঢেলে দিলাম কড়াতে, একটু ফুটিয়ে নেব, চাপা দেব খানিকক্ষণ, মিনিট দশেক ফুটিয়ে নিই, আমি একটু নামিয়ে নেবো। কালারটা বন্ধুরা কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ছেলের আশীর্বাদ করবেন, আমি জানবো। আবার আজকের কেক কাটা হবে, হইচই হবে, আবার কাল ভিডিও ছাড়বো। আজকের রান্নার ভিডিওটা দেখুন কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন মাসিমাকে, ঠিক আছে। আর শুভ রবীন্দ্রনাথ ঠাকুরের আজকের জন্মদিন, তাহলে আমার বাবু সোনাও আজকের খুব ভালো দিন এসেছে, আমার ঘর আলো করে, আমার কোল জোড়া হয়ে ও অনেক অনেক দীর্ঘ দীর্ঘ আয়ু নিয়ে বেঁচে থাক, আশীর্বাদ করবেন, আমিও আশীর্বাদ করছি, ভালো থাকবে।